Hello everyone, আমি Mallika, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভীষণ ভালো আছি।
আর শুক্রবার ঘড়িতে এখন প্রায় বাজে সকাল 9টার মতো। তো সেজে গুজে রেডি হয়ে যাচ্ছি, কারণ আজকে আমরা দেশের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। ছেলেদেরও রেডি করে বেরিয়ে পড়লাম। এই যে ভাড়ার গাড়ি দাঁড়িয়ে আছে, এবার সব ব্যাগপত্র এক এক করে গাড়িতে লোড করে দেবো। এই যে বড় মশাইকে দেখুন, তালা চাবি দিয়ে বেরিয়ে আসছে। চলুন এবার দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়ি। বাচ্চাদের মতো আমরাও কিন্তু ভীষণভাবে এক্সাইটেড, তার কারণ 1.5 বছর পর আমরা ফিরে যাচ্ছি বাড়িতে, নিজের বাড়িতে। আর তার থেকেও বেশি এক্সাইটেড এ বছর আমরা অ্যাটেন্ড করতে চলেছি আমার ভাইয়ের বিয়ে, মানে ওদের মামার বিয়েতে। এত দিন এত বছর অপেক্ষা করেছিলাম আজকের এই দিনটার। গল্প করতে করতে এয়ারপোর্টে পৌঁছে গেলাম। আসলে আমাদের বাড়ি থেকে না এয়ারপোর্টটা খুব একটা বেশি দূরে না, এই 10-15 মিনিটের মতো লাগে। এবার দেখুন ব্যাগপত্র নামিয়ে নেওয়া হচ্ছে, আর ওই যে আমার বর ট্রলি নিয়ে এগিয়ে আসছে। এবার চলুন ধীরে ধীরে ব্যাগগুলো ট্রলিতে তুলে দিই। এবারে 4টে লাগেজ ব্যাগ নেওয়া হয়েছে ঠিকই, কিন্তু ব্যাগগুলো না সেরকম ভাবে ভার নেই, কারণ বেশিরভাগ জিনিসপত্রই আমরা বিয়ে বাড়ির জন্য কিনেছি, মানে এখান থেকে কিনে নিয়েছি, নইলে ওখানে গিয়ে টাইম নেই, দুদিন পরেই বিয়ে, কবে কিনবো। আর যাওয়ার পর তো বুঝতেই পাচ্ছেন ওখানে প্রচন্ড টায়ারিং থাকে, তাই জন্য একদমই আর কি আমরা টাইম নষ্ট করতে চাইনি, তাই এখান থেকেই কিনে নিয়েছি সব। এবার দেখছি আমার বড় ছেলেটা খুব সুন্দর করে তার ভাইকে ম্যানেজ করছে, নাহলে প্রতিবার যেটা হয় দু দুটো বাচ্চাকে নিয়ে এতগুলো ব্যাগপত্র নিয়ে এই কাউন্টার অব্দি পৌঁছানোটাই যেন বড্ড বেশি সমস্যার মধ্যে পড়তে হয়। এই যে এবার চেকিং এর জন্য লাইনে দাঁড়িয়ে পড়েছি। তো আমাদের চেকিং হয়ে গেছে, বড় লাগেজ গুলোকে আর টানতে হবে না। চলুন এবার এগিয়ে চলি সিকিউরিটি চেকিং এর দিকে। এই 4টায় দেখা যাচ্ছে নিউক্যাসল থেকে দুবাই যাওয়ার ফ্লাইট দুপুর 1টা 10-এ, আর ওরা গেট নাম্বারটা জানাবে 12টা 25 নাগাদ। মানে হাতে এখন আমাদের অনেকটা সময় বাকি আছে। আসলে আমরা একটু আগে আগে চলে এসেছি যাতে বাচ্চা নিয়ে লাস্ট মিনিটে হুটোপুটি না লাগে। চলুন, যেহেতু হাতে অনেকটা সময় বাকি আছে, এখানকার ডিউটি ফ্রিটা আপনাদের একটু ঘুরে দেখাই। ঘুরতে ঘুরতে চলে এলাম ফুড কোর্টে। এবার নিজেদের পছন্দ মতো স্যান্ডউইচ আর ড্রিঙ্কস নিয়ে চলুন হালকা করে লাঞ্চটা সেরে নেওয়া যাক। আসলে ফ্লাইটে ওঠার জন্য সময় হাতে একটু বাকি আছে, আর ফ্লাইটে ওঠার সাথে সাথে খাবার পাওয়া যাবে না, ওদের খাবার দিতে দিতে একটু দেরি হয়ে যাবে। বাচ্চাদেরও খিদে পেয়ে গেছে, আসলে অনেকটা সকালবেলা বেরিয়েছিলাম তো, তো খাওয়া দাওয়া খেয়ে নিলে একটু নিশ্চিন্ত হওয়া যায়। গেট নাম্বারও দিয়ে দিয়েছে। এবার চলুন গুটি গুটি পায়ে এগোনো যাক।
এবার বোর্ডিং এর জন্য আমরা অপেক্ষা করছি। আর বাইরেটা দেখুন কত সুন্দর ঝলমলে, আজ অনেকদিন পর সূর্যি মামার দেখা পাওয়া গেছে। এই যে প্রবাস থেকে দেশে নিয়ে যাওয়ার এটি আমাদের একমাত্র বাহন। চলুন এবার ধীরে ধীরে ভেতরের দিকে এগিয়ে যাই। এই যে ফ্লাইটে ঢোকার মুখে যে দুজন মহিলা আর পুরুষ দেখতে পাচ্ছেন, এদের কেবিন ক্রু বা ফ্লাইট অ্যাটেন্ডেন্টস বলা যেতে পারে। এরা যাত্রী সুরক্ষার জন্য রয়েছেন। যাত্রীদের টিকিট বা ডকুমেন্ট সবকিছু চেক করে যাত্রীদের পথ দেখিয়ে দেন আর কি, তাদের সিটের ডিরেকশন বলে দেন।
Close. Thank you.
চলে এসেছি প্লেনের ভেতরে। এবার খানিকটা সময় নিশ্চিন্ত হয়ে বসা যাক। সব সিটে এখনো যাত্রী এসে পৌঁছায়নি, তাই জন্য একটু চারিদিকটা ফাঁকা ফাঁকা লাগছে। আমার ছোট ছেলেকে দেখেছেন টিভি স্ক্রিন পেয়ে কি ভীষণ খুশি। আর এদিকে স্ক্রিনের মধ্যে ভেসে আসছে কত রকমের ইনস্ট্রাকশন আমাদের সেফটি সিকিউরিটির জন্য। আমি আর আমার দুই ছেলে বসেছি উইন্ডো সিটে, আর আমার বর বসেছে মাঝের সিটে। আমরা আসলে মাঝের সিটটাই পেয়েছি, ওটা চারজনের থাকে, কিন্তু আমার ছেলেরা না বড্ড বোর হয়, তাই জন্য আমাদের উইন্ডো সিটটা কিনতে হচ্ছে এক্সট্রা কস্ট দিয়ে। যাই হোক, প্লেন এবার ছুটতে শুরু করেছে। বাই বাই নিউক্যাসল, দেখা হবে খুব শিগগিরই, ভালো থেকো। এবার হেডফোনটা লাগিয়ে নিয়ে দেখি কোনো ভালো মুভি পাওয়া যায় নাকি। এই ছোট ছোট বাচ্চাদের অ্যাক্টিভিটির জন্য এরা দিয়েছে একটা ব্যাগ, আর তার সাথে একটা ড্রয়িং বুক আর 4-5 রকমের কালার পেন্সিল। যাক, এবার এগুলো দিয়ে কিছুক্ষণ আঁকিঝুঁকি করুক। এই দেখুন, একটা খুব ভালো মুভি খুঁজে পেয়েছি, থ্রি ইডিয়টস। আমার না খুব পছন্দ এই মুভিটা, আর তার সাথে আমির খান আছে আর মাধবন, মানে আমার বেস্ট অ্যাক্টর। এই এয়ারলাইন্সে জানেন তো কিছু কিছু ফ্রি সার্ভিস এরা দিয়ে থাকে, যেমন এই যে ধরুন এই যে ফটো তুলে দিচ্ছে, মানে আপনার পারমিশন নিয়ে এরা আপনার পছন্দ মতো ফটো এরা তুলে দেবে। এবার লাঞ্চ চলে এসেছে। এটা কিডস মিল, এটা আমার ছোট ছেলের জন্য। কিডস মিলের মধ্যে এরা দিয়েছে স্ম্যাশ পটেটো, নাগেটস, কর্ন আর পিস দিয়ে একটু মনে হচ্ছে বাটার দিয়ে একটু সল্ট দিয়ে সতে করা রয়েছে। আর দেখুন এই যে কেলগস রয়েছে, কেলগসের একটা বার রয়েছে অ্যাপেল ফ্লেভারের, আর একটা ছোট্ট স্ন্যাক্স রয়েছে।
আর এই যে ডেজার্ট দেখুন, চকলেট সল্টেড ক্যারামেল ব্রাউনি। আর ডান পাশে একটা ছোট্ট বাটিতে রয়েছে কেচা, ছোট ব্রেড আর বিস্কুট, অনেক কিছু রয়েছে বলুন। বেশ একটা বাচ্চার জন্য একদম ঠিকঠাক একটা মিল। আর অপরদিকে দেখুন এরা সব ড্রিঙ্কস সার্ভ করছে, মানে অনেক ধরনের ড্রিঙ্কস এখানে রয়েছে, যে যার পছন্দ মতো ড্রিঙ্কস আর কি অর্ডার করতে পারে। আর এই যে আমার লাঞ্চও চলে এসেছে। আর আমি একটু ওয়াইন নিলাম। অনেক কিছুই রয়েছে এই ট্রের মধ্যে। এই যে ডান পাশে একটা জলের বোতল রয়েছে, আর তার সাথে একটা ছোট্ট বান মতো একটা ব্রেড রয়েছে। আর উপরের দিকে দেখুন একটা ক্যারেট, কেল আর পটেটো দিয়ে একটা স্যালাড মতো। আর এই যে হলুদ রঙের একটা স্ন্যাক্সের প্যাকেট দেখা যাচ্ছে। আর টুকটাক এমনি চকলেট, বিস্কিট, একটা বাটারের প্যাকেট দেখতে পাচ্ছি। আর রয়েছে মেন খাবারের মধ্যে ল্যাম্ব কারি আর স্ম্যাশ পটেটো আর স্টিম ভেজিটেবল, সব মিলে বেশ টেম্পটিং একটা মিল রয়েছে এই ফার্স্ট ফ্লাইটে। এখন আমরা দুবাইয়ের আকাশে ঘোরাফেরা করছি। ল্যান্ডিং করতে খুব একটা বেশি সময় কিন্তু বাকি নেই। আর এখন কিন্তু মানে দুবাই টাইম অনুযায়ী এখন প্রায় 12:30টার মতো বাজে রাত। আর এই যে গাড়ি দেখুন, ওপর থেকে দেখা যাচ্ছে গাড়িগুলো দেখুন রাস্তায় কিভাবে ছুটে চলেছে। আর দেখুন চারিদিকটা কত ঝলমলে, দেখে মনে হচ্ছে যেন সন্ধেবেলা। মানে এত সুন্দর লাগছে প্লেনের ভেতর থেকে সব দৃশ্যটা দেখতে আর পুরো শহরটা দেখতে, যে আপনাদের সাথে শেয়ার না করে কিন্তু আমি পারলাম না। এবার এয়ারপোর্টের ভেতরে চলে এলাম নেক্সট ফ্লাইটের জন্য। রাত 2টোর সময় আমাদের নেক্সট ফ্লাইট কলকাতা যাওয়ার, তো হাতে কিন্তু খুব একটা বেশি সময় নেই। এই যে এরকম একটা গাড়ি পেয়ে গেছি ভাগ্যিস, এবার উঠে পড়লাম এতে। এগুলোকে ট্যাক্সি বলে। এগুলো পুরোপুরি ফ্রি দুবাই এয়ারপোর্টে, মানে এক টার্মিনাল থেকে আরেক টার্মিনালে নিয়ে যায়। সব ধরনের লোকজন এতে চড়তে পারে, আর যেখানে বলবে আর কি তারা সেই টার্মিনালে পৌঁছে দেবে। পরপর দেখুন গেট নাম্বার দেখা যাচ্ছে। আর এই জায়গাটা দেখুন কি সুন্দর আর্টিফিশিয়াল তাল গাছ দিয়ে পরপর সাজানো রয়েছে, একদম রিয়েল মনে হচ্ছে বলুন। আর এই যে এটা একটা রেস্টিং প্লেস, সবাই দেখুন কত সুন্দর রেস্ট করছে। গল্প করতে করতে প্লেনে এসে বসলাম। প্লেন ছুটে চলেছে কলকাতার উদ্দেশ্যে। আর মাত্র কয়েকটা ঘন্টা, তারপরেই পৌঁছে যাব নিজের বাড়িতে। মানে সবার সাথে দেখা হবে, এক্সাইটেড, প্রচন্ড ভাবে এক্সাইটেড। খুব খিদে পেয়েছে জানেন তো, এই যে খাবারও চলে এসেছে দেখুন। আচ্ছা, এটা কিন্তু এখন ডিনার ওরা সার্ভ করলো, অনেক কিছু আছে দেখছি প্লেটের মধ্যে। আচ্ছা, এখানে মেন কোর্সের মধ্যে রয়েছে আলুর পরোটা আর তার সাথে আলুর দম, আর রয়েছে ভেজিটেবল কাটলেট। আর এদিকে রয়েছে একটা ফ্রুটের বাউল, মিক্স ফ্রুটের একটা বাউল রয়েছে, আর তার সাথে ডেজার্ট দিয়েছে একটা সাবুর পায়েস। উফ, মনটা একেবারে ভরে গেল, এত খিদে পেয়েছিল আর তার সাথে এত টেস্টি টেস্টি খাবার দেখে।
ফাইনালি এখন আমরা নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট মানে কলকাতায় চলে এসেছি। ইমিগ্রেশনের সব রকম প্রসেস কমপ্লিট করে এবার চলে এসেছি ব্যাগ ক্লেম করার জন্য। সব লাগেজ ব্যাগ কালেক্ট করা হয়ে গেছে, এবার চলুন বেরোনো যাক। আমার দেশের মাটিতে এটা আমার প্রথম সকাল। গেটের বাইরেটা দেখুন একবার, কত লোকজন দাঁড়িয়ে আছে, সবাই আসলে নিজের পরিজনদের জন্য অপেক্ষা করছে। ওই যে আমার ভাসুরের ছেলে, এবারেও আগে থেকেই আমাদের বলে রেখেছিল ও আসবে আমাদের পিক করতে, তাই পাড়ারই এক দাদার গাড়ি বুক করে চলে এসেছি এয়ারপোর্টে। আমার ডান পাশে দেখুন একটা মোমো স্টল, কি যে ভীষণ প্রিয় মোমোটা কি বলবো, মানে জিভে জল এসে গেল। যাক, এবার খানিকটা নিশ্চিন্ত হয়ে গেল, গাড়িতে উঠে বসে পড়েছি আর গাড়িও ছুটে চলেছে। জানি না কতক্ষণ সময় লাগবে, তবে এরা সবাই বলছে যে খুব একটা বেশি সময় নাকি লাগবে না, কারণ রাস্তা নাকি খুব ভালো হয়েছে। দেখা যাক। অনেকটা পথ পেরিয়ে চলে এসেছি আমরা, আর একটু খিদেও পাচ্ছে জানেন তো। রাস্তার ধারে একটা ধাবা দেখে আমরা দাঁড়িয়ে পড়লাম। দাঁড়ান ক্যামেরাটা ঘুরিয়ে একবার এরিয়াটা একটু দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন সামনে, এটা আমাদের গাড়ি। কথা বলতে বলতে দাদার চাও দেখুন রেডি হয়ে গেছে। এরকম মাটির ভাঁড়ে সকালবেলায় গরম গরম চা, আর কি যে সুন্দর একটা গন্ধ, যে কি ভীষণ রিফ্রেশিং মনে হচ্ছে সে আর বলে বোঝাতে পারবো না। এবার দু একটা ছবি তুলে চলুন আবার রওনা দেওয়া যাক। দেখুন কি সুন্দর রাস্তাঘাট, মানে যতই দেখছি ততই চোখ জুড়িয়ে যাচ্ছে। এই 1.5 বছরে যে এত পরিবর্তন হয়েছে পশ্চিমবঙ্গে, সে তো মানে রাস্তা দেখলেই বুঝতে পারছেন। 1.5 বছর আগেও আমাদের মানে কলকাতা থেকে বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে প্রায় 2.5-3 ঘন্টা লেগে যেত, সেখানে 1.5 ঘন্টার মধ্যে পৌঁছে যাবো এটা মানে ভাবতেই ভীষণ অবাক লাগছে। গল্প করতে করতে চলেই এসেছি প্রায়, আর মাত্র 5-7 মিনিট বাকি। কত যে চেনা এই রাস্তাঘাট আর তার সাথে আশেপাশের মানুষজন, এই যে একটা আলাদা অনুভূতি, নিজের জায়গা, নিজের বাড়ি, নিজের পাড়া, এটা কিন্তু ওখানে কখনোই আমরা অনুভব করতে পারিনি। এবার ক্যামেরা ঘুরিয়ে আমাদের গ্রামের চারিদিকটা একটু দেখিয়ে দিই।
যে দোকান।
ভিডিওতে আনলাম। চিনতে পারছো? ব্যাক করে ঢুকিয়ে দেবো।
এই যে পৌঁছে গেছি, ওই যে দেখা যাচ্ছে আমাদের বাড়ি। এবার বাড়ির ভেতরের দিকে এগোনো যাক। আর তার সাথে সাথে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করুন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করুন। আর নতুন ভিডিওর আপডেট পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিন। তাহলে দেখা হচ্ছে আগামী পর্বে নতুন ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।